আজ তো স্বামীর সাথে খিটিমিটি হয়েই গেল রান্নাবান্না নিয়ে। আমি যেটা ভেবেছি করব বলে সেটা করা যাবে না, উনি যেটা বলেছে সেটাই করতে হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। একটু নিমকি ভাজছি, আটা মাখা আছে, তো একটা লিচি মতো এখন নিমকি ভেজে নিচ্ছি। এটাই ভগবানকে সকালবেলা বাল্যভোগে দিয়ে দেবো। তারপর জব করে চলে এসেছি রান্নাঘরে। আর কি রান্না করবো বুঝতে পারছি না, অনেক রকমের সবজি আছে কিন্তু ভাবা যাচ্ছে না কি রান্না করব। তো অনেক বরবটি ছিল, ভাবলাম বরবটি দিয়ে একটা চচ্চড়ি করব। আর এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, সেটাকে এখন চাল ধুয়ে তুলে দিয়েছি, তারপর সবজি বানাবো। তো বরবটিগুলো এখন ছোটো ছোটো করে পিস করছি। সব রকম সবজি দিয়ে বরবটি দিয়ে একটা চচ্চড়ির মধ্যে করবো, রাঁধুনি দিয়ে, খুব ভালো লাগে এটা। তো যাই হোক, যেমন আছে তেমন দিয়েই করছি। আর ছোলা ভেজানো হয়নি, তো ডাল ফোড়ন দিয়ে করবো ভাবলাম। তো এখন প্রভুজির সাথে খিটিমিটি হয়ে গেল, বললো যে এটা করা যাবে না, সবজি রেখে দাও, তুমি এখন ঢ্যাঁড়সের ঝাল করো।
এতক্ষণ ধরে যা সমস্ত সবজি বানিয়েছি সেগুলো যদি রান্না না হয় কেমন মাথা গরম হয়ে যায়, আবার নতুন করে সবজি বানাতে হবে, আবার রান্না করতে হবে। তো আমি তাই বললাম সবজিগুলো তুমি বানিয়ে দাও, আমি রান্না বসাচ্ছি। তো এই ঢ্যাঁড়স বানিয়ে দিয়েছে, পোস্ত আর সর্ষে বেটে ঢ্যাঁড়সের ঝাল করছি। আর বাঁধাকপি ভাজা হবে বলেছে, বলেছে সেটাকে বানাও। তারপর আমি এদিকে বাঁধাকপিটাকে রান্না করে দেবো। কড়াইশুঁটি দিয়ে দিলাম, বাঁধাকপিটা সেদ্ধ বসিয়েছি। আর এই যে সবজিগুলো, এগুলো এখন ফ্রিজে তুলে দেবো, ওগুলো রান্না হবে না।
আর ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেছে। তারপরে বিউলির ডাল করব আর বাঁধাকপি ভাজবো। বাঁধাকপিও বানাতে সময় লাগবে, তারপরে সেটাকে আবার রান্না করতেও সময় লাগবে। তো সব সবজি ওই বানিয়ে দিয়েছে, আমি সেগুলো রান্না বান্না করেছি।
বেশিরভাগ ক্ষেত্রেই
মানে আমি যেটা ভাবি রান্না করব ভেবে সেগুলোই করতে শুরু করি, কিন্তু সেটা হয় না। সেগুলো সব বাদ দিয়ে উনি যেটা বলবে সেটাই করতে হবে। তো এখন আবার বাঁধাকপি ভাজতে হচ্ছে, কারণ বাঁধাকপি ভাজতে গেলে অনেকখানি দেরি হয়। এখন বাঁধাকপি ঝিঝি করতে হয়, তারপর তাকে সেদ্ধ করে ভাজতে হয়। তো ভাজা হয়ে গেছে। তো রান্নাবান্না করতেও একটু দেরি হয়ে গেছে। গোগরও আবার কলেজে যাওয়ার টাইম হয়ে গেছে, তো খাওয়ার টাইম পাইনি। তো টিফিন নিয়ে নিয়েছে, আর ভগবানের সেবা দেওয়ার পর ওকে টিফিন দিয়ে দিয়েছি। ও এখন চলে যাচ্ছে স্কুল, কলেজে খেয়ে নেবে বললো। যাই হোক, গোগোকে দেওয়ার পর আমরাও আবার প্রসাদ পেতে বসেছি। আর সকালবেলা জয়িতা পরীক্ষা দিতে চলে গেছে, আমরা দুজনে মিলে এখন প্রসাদ পাচ্ছি। মাঝে সাঝে এরকমই হয়, আমি ভাবি এক করব আর ও বলে আর একটা করতে হবে। খাওয়া দাওয়ার পর এখন চলে যাচ্ছে অফিসে, আমি এখন ঘরে কাজকর্ম সারবো। আর সবজিগুলো সব শুকনো করে আর ফ্রিজে রেখে দেবো। দেখি রাত্রিবেলা যদি তরকারি করতে পারি তো ভালো হয়। তো নিচে গেছিলাম, আবার দেখলাম গাছে পেঁপে ছিল, পেঁপে মানে দু তিনটে ছিল, তার মধ্যে দুটো পেকে গেছে আর একটা কাঁচা ছিল। কাঁচাটাকেও পেরে নিয়ে এসেছি, মানে গাছে থাকলেই পেকে যাবে। আর এই শীত পড়ে গেছে, এখন আর গাছে পেঁপে হবে না, শীত চলে গেলে আবার গাছে পেঁপে হবে। যাই হোক, আর গম অনেক জমে গেছে, সেই গমগুলো এখন রোদে ভালো একটুখানি দিয়ে দিই, বেশ গরম হয়ে যাবে, তাহলে আটা বানাতে সুবিধা হবে। তো ওই ছাদে এসেছি, আর বেশি নয় অল্প কটাই নিয়ে এসেছি, এখনও আছে, সেটা আবার অন্য দিন দেবো, মেলে দিয়ে তারপর ঘরে কাজকর্মগুলো সারবো। এদিকে আবার আটা মাখা ছিল, তো সেটা আবার দুপুরবেলা এখন এই নিমকি করছি। নিমকিগুলো সব ভেজে রেখে দিলাম কৌটোতে। আর রাত্রিবেলার জন্য এই যে সবজি বানিয়ে রেখে দিয়েছি, তো সেই সবজিগুলো বার করেছি রান্না করবো বলে, কিন্তু সেটাও আবার হলো না, কারণ
গোগো এই সন্ধেবেলা এসে কলেজ থেকে তারপরে এসে আবার প্রসাদ পেয়েছে, খিদে তেমন নেই, তো অল্প কটা রুটি আর একটুখানি কিছু ভাজা করলেই হয়ে যাবে, তাই বেগুন ভাজি, তরকারিটা এবেলাও করা হলো না। তো যাই হোক, আলু বানিয়েও আবার রেখে দিলাম, ভাবলাম যে তাহলে কালকেই কিছু করে নেবো, আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। সারাদিনের রান্নার উল্টো পাল্টা হচ্ছে। যাই হোক, মিষ্টি আছে আর বেগুন ভাজা দিয়ে ভগবানকে সেবা দেবো, তরকারিটা আর করা হলো না, কালকে করে নেবো। তো বেগুন ভাজা দিয়ে রুটি হবে রাতের প্রসাদ, ভগবানকে দিয়েছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।